নাম্বার 3, 3 নম্বর হলো আপনি সৌভাগ্যময় জীবন পেতে 3 নম্বর পলিসি হলো ভালো ভালো কাজের সাথে নিজেকে নিয়োজিত রাখবেন, বিশেষ করে জ্ঞান অর্জনের কাজে নিজেকে যুক্ত রাখবেন। কি বললাম? আপনারা কি কোন কাজে এসেছে বলেন তো? পয়সা ইনকাম করতে? এখানে এটা ভালো কাজ না মন্দ কাজ? আলহামদুলিল্লাহ ভালো কাজ। আসমানের নিচে এর চেয়ে ভালো কাজ কি হতে পারে? এর চেয়ে ভালো কাজ কি হতে পারে? আল্লাহু আকবার। তার মধ্যে জ্ঞান অর্জনের মতো কাজের সাথে নিয়োজিত থাকা, এর চেয়ে ভালো কাজ কি হতে পারে? শুধু শুনেন, আমি কিছু কথা বলছি, নোট করেন, আপনার বক্তব্য খেয়াল করেন। এক, সহিহ মুসলিমের 2700 নম্বর 700 700 হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকাদু কাউমুন ইয়াযকুরুন আল্লাহ আযজা ওয়া জাল ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশশাতহুমুল রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আল্লাহর বান্দারা কোন একটা জায়গায় বসে, কি বসেছেন না আপনারা? কি করে? দিন চর্চা করেন, কোরআন হাদিস চর্চা করেন, নিজেদের মধ্যে আলোচনা করেন, শিক্ষা নিয়ে আলোচনা করেন। এই কাজটা, এই ধরনের মজলিসকে এতটা মর্যাদা দেওয়া হয়েছে। নবীজি বলছেন, নাম্বার 1, হাফাতহুমুল মালাইকা, সমস্ত ফেরেশতাগুলো এই পুরো মজলিসটাকে ঘিরে নেন, সুবহানাল্লাহ। নাম্বার 2, ওয়া গাশিয়াতুমুর রাহমা, আল্লাহর রহমত দিয়ে পুরো এই মজলিসটাকে তা আচ্ছাদিত করে, সুবহানাল্লাহ। নাম্বার 3, নাজার ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল প্রশান্তি নাজিল হতে থাকে, বলুন সুবহানাল্লাহ। নাম্বার 4, ওয়া যাকারাহুমুল্লাহ ফীমান ইনদা, আল্লাহ তাআলা তার নিকটের অবস্থিত ফেরেশতাদের সামনে এই দৃষ্টান্ত তিনি তুলে ধরে তিনি গর্ব করেন, দেখো আমার বান্দারা আজকে এই ইয়াম্বু দাওয়া সেন্টারে তারা আজকে দিন চর্চা করছে, আল্লাহ কত খুশি হন বান্দার প্রতি, সুবহানাল্লাহ। ভালো কাজে থাকবেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পলিসি বলে দিয়েছেন, তাআওয়ানুল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানুল ইসমি ওয়াল উদওয়ান। হে পৃথিবীর মানুষ, তোমরা ভালো কাজে পরস্পরকে সাহায্য সহায়তা করো, কল্যাণের কাজে, তাকওয়ার কাজে। ভাই আপনার সুযোগ আছে, কেন করবেন না? ভালো কাজ করেন, ভালো কথা বলেন। যদি ভালো কথা বলতে না পারে চুপ থাকবেন, তাও ভালো, মন্দ কথা বলবেন না। এরপরে আসুন, বলছিলাম সৌভাগ্যময় জীবন লাভের জন্য আপনাকে কি করতে হবে? ভালো কাজের সাথে ইনক্লুড রাখবেন নিজেকে। এর পাশাপাশি বিশেষ করে জ্ঞান অর্জনের কাজে আপনি নিজেদেরকে যুক্ত রাখবেন। কারণ জ্ঞান অর্জনের বিষয়টি দেখুন, একটি হালাকায় একটি মজলিসে বসে একটা হাদিস শিখবেন, কি শিখবেন না? একটি আমল শিখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি হাদিস একটি বিধান যদি শিখো অন্য নিকট পৌঁছে দাও। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমরান সামিয়া মিন্না মাকালাতি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যেই ব্যক্তি আমার নিকট থেকে একটা হাদিস শ্রবণ করলো, হাদিসটিকে যথাযথ বুঝে সংরক্ষণ করে তার বন্ধু, তার প্রতিবেশী বা অন্য কোনো ব্যক্তির নিকট সেভাবে পৌঁছে দিল, যেভাবে শুনেছে, যেভাবে বুঝেছে, সেভাবে অন্য নিকট হাদিসটা পৌঁছে দিল। আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা তার চেহারাকে উজ্জ্বল করে দিল। সুবহানাল্লাহ। এর চেয়ে কি নেবেন বলেন পৃথিবীতে? এর চেয়ে দামি কাজ কি হতে পারে? জ্ঞান অর্জনের চেয়ে পৃথিবীতে আর দামি কোনো সম্পদ হতে পারে না। এই জন্য দেখুন ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, লা আ'লামু বা'দান নুবুওয়াহ দারাজাতান আফদালু মিন বাসতিল ইলমি। নবুয়তের পরে সবচেয়ে উত্তম হায়ার, সবচেয়ে দামি আর কোন কাজ আমি জানি না জ্ঞান বিতরণের চাইতে। সুবহানাল্লাহ। এর চাইতে দামি কোন মর্যাদাপূর্ণ সুপার ডিগ্রি আর কোন কাজ হতে পারে না। ইবনু মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, সুবহানাল্লাহ। আপনি দেখেন তাহজিবুল কামালের 16 নম্বর খণ্ডের 20 নম্বর পৃষ্ঠা এ কথা তিনি বলেছেন। আরো দেখুন ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ তিনি কি বলেছেন? তিনি বলেছেন, মান আহাব্বা আল্লাহ ইয়ানকাতি আমালাহু বাদা মাউতিহি। পৃথিবীর মানুষ, কোন মানুষ যদি এটা চায় যে আমার মৃত্যুর পরেও সওয়াব নেকির আমলটা চলমান থাকুক, কোনোভাবে আমার মরার পরেও মৃত্যুর পরেও যেন আমার আমলটা বিচ্ছিন্ন না হয়ে যায়, আমি সওয়াবটা কবর থেকেও যেন পাই, এটা যে চাই, কে চান না বলেন তো? চান না? কবরেও আপনার অ্যাকাউন্টে সওয়াব আসছে, এটি কে চান না? ইমাম কাইয়িম রাহিমাহুল্লাহ আল জাওজি তিনি বলছেন, যারা এটা চায়, ফাল ইয়ানসুরুল ইলমা, সেই জন্য এলম জ্ঞানটাকে বিতরণ করে। সুবহানাল্লাহ। পৌঁছে দিবেন না? তিনি তার বিখ্যাত কিতাব আল ফাওয়াইদ কিতাব আত-তাযকিরা কিতাবের 55 পৃষ্ঠায় কথা বলেছেন। বিখ্যাত ইমাম 752 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। এই জন্য সালাফগণ বলেন আমাদের, যদি বড় আলেম হতে চান আপনাকে সালাফদের বই পড়তে হবে। কি শাইখ, ঠিক আছে না? শাইখ ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর বইগুলো পড়বেন, শাইখ ইবনু কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহর বইগুলো পড়বেন, জাদুল মাআদের মতো কিতাবগুলো পড়বেন, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বইগুলো পড়বেন, শাইখ ইবনু বাজ রাহিমাহুল্লাহ বই পড়বেন, শাইখ ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ বইগুলো পড়বেন। এই সমস্ত শায়েখদের বইগুলো আপনারা পড়ুন, ইমামদের বইগুলো পড়ুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন, শুধু আপনারা নোট করেন, দেখুন যে এলমের মতো শ্রেষ্ঠ কাজ হতে পারেই না, অসম্ভব। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, দেখুন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, সহিহ বুখারী হাদিস। কেউ যদি কাউকে একটা ভালো কাজের রাস্তা দেখে দেয়, ওই ব্যক্তি সেই কাজটা করে যতটা সওয়াব পাবে, পথ প্রদর্শন করার কারণে তিনিও সমপরিমাণ সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বিন্দু পরিমাণ কমানো হবে না, পরিপূর্ণ উভয়কে সওয়াব দান করবেন। আজকে আমি লেকচার দিয়ে গেলাম, একটি আমলের কথা বললাম, আপনি শুনলেন, আমল করলেন। একই আমল আপনার বন্ধুকে রুমে যেয়ে বললেন, সে আমল শুরু করলো। আপনি আমল করে যা সওয়াব পাবেন, আমি বলার কারণে আমিও সওয়াব পাবো। কাজটা ভালো না মন্দ হলো? সুখীময় জীবন গঠন করতে এর চেয়ে কি চান? শুধু টাকা? শুধু টাকা নয়, শুধু অর্থই আপনার সুখের মূল মেরুদণ্ড নয়, ইমান হচ্ছে মূল। এক নম্বর বলে এসেছি, ইমান সাথে আমল, আমলের সাথে এহসানুল খালক, এরপর থাকতে হবে কি? জ্ঞান, নলেজ। ভালো কাজের সাথে অ্যাক্টিভিটি থাকতে হবে। ভালো কাজকে আপনি যত পারেন সারপ্রাইজ করেন, ভালো কাজের সাথে থাকতে থাকেন। তার মধ্যে অন্যতম হলো জ্ঞান অর্জনের মতো কাজে থাকবেন, ব্যস্ত থাকবেন, এর সাথে নিবন্ধ থাকবেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আরেকটি বক্তব্য শোনেন, তিনি মিফতাহু দার সাআদা প্রথম খণ্ডের 344 পৃষ্ঠায় তিনি বলছেন, প্রথম খণ্ডের 344 পৃষ্ঠায় তিনি বলছেন, আল ইলমু তুআমুল কলবে, ইলম হলো অন্তরের খাবার। কি বললেন? হৃদয়ের খোরাক। এই জন্য আমাদেরকে মনে করতে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আরেকটি বক্তব্য তিনি বলছেন, কুন মিন আবনাইল আখিরা, হে পৃথিবীর মানুষ, তোমরা পরকালের যেন পাথেয় পথিক হতে পারো। ওয়ালা তাকুন মিন আবনাই দুনিয়া, দুনিয়ার তোমরা বাহিনী হইও না, দুনিয়ার জীবনটাকে তোমরা মূল ধরে নিও না। পরকালটাকে টার্গেট যদি করতে পারো, দুনিয়াও পাবে, পরকালও পাবে, উভয় জগতে দারুস সাআদ আপনি খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আল ফাওয়াইদ কিতাবের 49 পৃষ্ঠায় কথা বলেছেন। এভাবে আমরা বলতে চাচ্ছি, সৌভাগ্যময় জীবন লাভ করতে হলে আপনাকে ভালো কাজের সাথে রাখবেন, আপনি ভালো কাজকে সহায়তা করবেন, আপনি অর্থ দিয়ে, কথা দিয়ে, বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে হেল্প করা যায়, যায় কি না? আপনারা সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা যারা মিডিয়ায় কাজ করেন, সেখানেও তো একটা শাইখের দাস হচ্ছে, ভালো হাদিস শুনছেন, ভালো দিন শিখছেন, সেটা যদি দেখতে পান সেটা লাইক কমেন্ট করে শেয়ার করে প্রচার করেন, ভালো কাজ। বাসতুল ইলম কি বলা হলো? ইমাম ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ কি বলছেন? শ্রেষ্ঠ কাজ। কিন্তু আপনি ওই সিনেমা দেখবেন, আপনি ওই টিকটক দেখে খারাপ বাজে অহেতুক ভিডিওগুলো দেখে আপনি, আমি, আমার সন্তান, ছেলে সবাই নষ্ট হয়ে যাচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? আপনারা দূরে থাকুন এই ধরনের ডিভাইস থেকে, চেষ্টা করেন, না পারলে অন্তত বই পড়াশোনা করুন, জ্ঞান অর্জনের সাথে থাকুন। জ্ঞান অর্জন করলে কি হয়? আল্লাহ বলছেন দারাজা সম্মান বাড়িয়ে দেন ইমানদারদের। সুবহানাল্লাহ। সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন। আমরা শুধু সংক্ষিপ্ত করে যাচ্ছি যে সুখী জীবন যে চাচ্ছেন, সুখী জীবনের পথ আপনাকে হাঁটতে হবে। হিরো লাইফ যদি করতে চাই, হিরো মেথড আপনাকে ফলো করতে হবে, ঠিক কিনা বলেন? হিরো লাইফ চাই, হিরো মেথড আপনাকে ফলো করতে হবে।